Welcome বন্ধুরা, চলে আসলাম প্রচণ্ড রোদের মধ্যে ডিম ভাজতে। অর্থাৎ এই ডিম ভাজা নিয়ে তুলকালাম শুরু হয়ে গেছে ফেসবুকে। এই প্রচণ্ড রোদে 44 ডিগ্রী তাপমাত্রায় তো ইফতি সোনা আর আমি চলে আসছি আসলেই কি রোদে ডিম ভাজা হচ্ছে কিনা এই উদ্ধার করতে। তো আমরা ইতিমধ্যে ডিম ভাজার সমস্ত প্রক্রিয়া শেষ করছি, আপনাদেরকে দেখাবো নাকি বাবা এই রোদে আসলেই ডিম ভাজা হচ্ছে নাকি এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে সেটা দেখুন, এই ভিডিওর মাধ্যমে এটা ধরা পড়বে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দাঁড়াতে পারতেছি না, ইফতি সোনা ভিতরে থাকবে। এই যে এখানে দিয়ে দিচ্ছি অলরেডি জিনিস। এই যে ইফতি সোনা এখানে কোনায় দাঁড়াও, ছাদের একটা কোনায় একটু এইখানে দাঁড়াও। ইয়েস, এই যে এখানে ইফতি উড়ি দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে দেখেন প্রচণ্ড রোদ, এখন তাপমাত্রা কত হচ্ছে আপনাদেরকে আমি বলার চেষ্টা করতেছি নাকি বাবা? তাহলে কি তুমি এখন ডিম ভাজতে চাও ছাদে? একটু বলো যে সবাই দেখতে থাকো আমার ভিডিও।
সবাই আমার দেখতে থাকো।
তাহলে আমি ডিমটা দেখে দাও তো একটু, পড়ে না যেন। এই দেখেন ডিম, একদম দেশি ডিম, দেশি না সরি, এটা পোলট্রি ব্রয়লারের ডিম। তো আমরা ঠিক আছে ওয়েট করো, ধরে রাখো। ইয়াস, মানে প্রচণ্ড তাপমাত্রা এখন, মারাত্মক হিট। দেখেন সূর্যি মামা কোন দিকে আছে আমি একটু দেখাই। ও মাই গড, ওই দেখেন, এই দেখেন, ও বাবা, সেই তাপমাত্রা।
এ তুমি কি তোমার নিষেধ করেছে না, এর ভিতরে দেখে দেখাই ভাই
হ্যাঁ দেখেন এই যে এখানে ইফতি সোনা লুকিয়ে আছে। তো আমরা দেখব কতক্ষণ থাকুক। জানা গোপন রহস্য এখনই বাইর করা যাবে। রোদে কি আসলেই ডিম ভাজা যায় নাকি একটার মধ্যে কোনো রহস্য আছে? তো অপেক্ষা করতে থাকুন, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক অলরেডি ভিড় জমিয়েছে। আমরা এই দেখো কি করছি, আসলেই ডিম ভাজা হবে, ভীষণ তাপ,
ডিম ভাজছো।
এনে ডিম ভাজা হবে বুঝছো। এই যে দেখে যাও, দেখে যাও, আসো।
আসো আসো
ইফতি সোনা রোদে ডিম ভাজার জন্য উত্তেজনার মধ্যে আছে সত্যি।
আসো না,
রোদে ডিম ভাজা হবে,
পরে বসে পড়তে
রোদে ডিম ভাজা হবে আসলেই যেই হয় কিনা 30 মিনিট উঁচু করে আমাকে দেখাচ্ছে। তো তেল নিয়ে আসছি, এই যে তেল, এই যে তেল দিয়ে দিচ্ছি দেখেন। ওয়াও, আর একটু বেশি করে তেল দিয়ে দিই, হ্যাঁ ব্যাস ওকে। তেল দিয়ে দিলাম। ও মাই গড, কঠিন আকারে রোদ, সেই তাপ। আমরা তেল দিয়ে দিচ্ছি, আমরা অপেক্ষা করতে থাকি আরো 20 মিনিট। এই যে তেল নাও, তুমি চাইলে চলে যেতে পারো। আসো, দেখি দেই হয় নাকি।
ওই দে,
দিয়ে রাখছি, ক্যামেরা ধরো, দেখে নি।
আমি যদি এনে করতাম এই ছায়া করি।
করো। এই ছায়া যাবো।
তুমি ওখানে দাঁড়াও বাবা, এখন আমরা একটু ডিমটা দিয়ে দিই, দেখি কি হয়।
যাইতে পারবো না ওখানে। পা পড়ে যাচ্ছে।
দিয়ে দিলাম, দেখি কিছুক্ষণ থাকুক। তবে এই যে সাদা সাদা হয়, সাইডে সাদা সাদা হচ্ছে কেবল, থাকুক। আমরা ডিম দিয়ে দিছি, দেখি। ফাইনালি আমাদের ডিমের অবস্থা দেখুন, এই যে একদম ডিম কিন্তু সাদা হয়ে গেছে, মানে প্রায় এটাকে বলবো কি বয়েল। এই যে ইফতি সোনা এখানে দাঁড়াই আছে ছায়ার মধ্যে। মোটামুটি এই ছিল গোপন রহস্য। তো এই অবস্থা দাঁড়িয়েছে, দেখেন এই যে রোদে ডিম ভাজার সিনারিও এই অবস্থা দাঁড়িয়েছে। হয়েছে আজকে আমাদের ডিম ভাজা নাকি বাবা? আমাদের ডিম ভাজা বয়েল হয়েছে। এখানে ভিডিও শেষ করলাম।